প্রিয় দর্শক, আমরা হচ্ছে এখন গণভবনের ভিতরে। আপনি দেখতে পাচ্ছেন আগুন জ্বলতেছে গণভবনের এখানে। সাধারণ জনতা আগুন লাগাই দিছে গণভবনের এখানে, গাড়িতে আগুন দিছে। দেখেন, উৎসব মুখর জনতা কোনো কিছুই মানতেছে না। ওখানে যে যা পারতেছে, যে যা পারতেছে সব নিয়ে যাচ্ছে।
তুমি কাল যাবেন মেন গেট, আর মেন গেটটা ভিতরের দিক যাবো।
এটা হলো
এদিক দিয়ে যাবেন,
হ্যাঁ, এটা হলো সেই মেন গেট। আমরা যেখানে গণভবনে সাধারণ সাধারণ জনগণ বা এমপি মন্ত্রী যারা বিশিষ্ট যারা আছেন, যেখানে যেখান দিয়ে ঢুকতে হয়, ঠিক সেখানে রাস্তা এটা।
দরকার কি?
হ্যাঁ, দেখছেন প্রচন্ড ভিড় সাধারণ মানুষের। না, সংসদ না, এটা গণভবন, গণভবন, সংসদ এইটা না। দেখেন সবাই সবার মতো করে লুটপাট করতেছে।
ভাই, আমরা কিছু পাবো না নাকি সব নিয়ে যাবেন না? আমরা খাইতেছে আমরা।
যে যা পারতেছে
পালাইছে রে, পালাইছে। এই গাড়ি পাইছি, গাড়ি।